নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সব থেকে বড় খবর, সকাল থেকে চড়া রোদ, লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। এরই মধ্যে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের সূত্রে বিকেল গড়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। বৃষ্টির জেরে গরম কি কমবে, জানুন আবহাওয়ার লেটেস্ট আপডেট। ক্রমশ তাপমাত্রা বাড়ায় তীব্র গরমে নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গবাসীদের। তবে বেশিক্ষণের অপেক্ষা নয়, ঝেঁপে আসবে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। এই সব জেলায় কিছু অংশে বৃষ্টি হতে পারে। বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়াও বইতে পারে। এরপর মঙ্গলবার বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পুরুলিয়ায়। 12 ও 13ই মে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এবং 15 ও 16ই মে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে বাড়তে থাকা তাপমাত্রার মধ্যেও গরম ও অস্বস্তি কিছুটা কমতে পারে। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার তাপপ্রবাহের সতর্কতা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। ইতিমধ্যে পশ্চিমের জেলাগুলিতে 40 ডিগ্রি ছাড়িয়েছে তাপমাত্রা। শুক্রবারে 42 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই গরম ও অস্বস্তির ভোগান্তি বাড়বে। উত্তরবঙ্গে এক ধাক্কায় বাড়ছে তাপমাত্রা। বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পং ও কোচবিহারে। তবে হালকা বৃষ্টি হলেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আগামী সপ্তাহের মধ্যে আরও 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। বাড়ন্ত তাপমাত্রার জেরে রাজ্যবাসীদের আবহাওয়া দপ্তরের পরামর্শ, বাইরে বেরোলেই উপযুক্ত সুরক্ষা নিয়ে বেরোনো উচিত, পরামর্শ আবহাওয়া দপ্তরের। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমরা দেখে নেব উইন্ডের লাইভ স্ক্রিনে কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হতে পারে বৃষ্টি। আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ি, নামখানা, প্রসেনগঞ্জে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে একটি ওপরে উঠলে দেখা যায় গোসবাতে বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। শ্যামনগরেও বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। আরও উপরে উঠলে দেখা যায় হাবড়াতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। কলকাতাতেও বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। উলুবেড়িয়াতেও বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। তমলুকেও বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। কোলাঘাটেও বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি।
বালিচকে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। খড়গপুরে বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। ঝাড়গ্রামে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এরকম করে ওপরে উঠলে দেখা যায় চন্দননগর, শান্তিপুরে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। কাটোয়াতে বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। অন্যদিকে গেলে দেখা যায় বেলডাঙাতেও বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। করিমপুরেও বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। দমকলেও বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। রাজশাহীতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আর এবার উপরে উঠলে দেখা যায় মালদাতেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আরও উত্তরে গেলে শিলিগুড়িতে বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। এবার দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা আছে মাঝারি থেকে ভারী। অন্যদিকে গ্যাংটকে বৃষ্টির সম্ভাবনা আছে মাঝারি থেকে অতি ভারী। জয়গনেও বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা আছে মাঝারি থেকে অতি ভারী। এবার যদি আমরা চলে আসি বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে, বাংলাদেশে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টির সম্ভাবনা যে বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে শৈলীহাট ও মনমোহন সিংয়ে বৃষ্টির সম্ভাবনা আছে মাঝারি থেকে ভারী। ঢাকা কিংবা অন্য অঞ্চলে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না ও এইরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।